Hello friends, welcome back to my channel Priya Ranna Banna. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে কচু শাকের রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। প্লিজ পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন আমার রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো এখানে আমি কচু শাকের রেসিপির জন্য এখানে কিছু কচু শাক নিয়ে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কালো কচুর ডাঁটা, পাতাটা নেইনি। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো প্রথমে আমি কচু শাকগুলো সিদ্ধ করে নেব। পাঁচ সাত মানে এখানে আমি দুটো সিটি দিয়ে নেব। তো আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিচ্ছি। সামান্য লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। সময় বাঁচানোর জন্য আমি এখানে প্রেশার কুকার ব্যবহার করতেছি, আপনারা চাইলে কড়াই কিংবা প্যানেও সেদ্ধ করে নিতে পারেন। তো এখানে আমি একটু হলুদ দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে, আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে লবণ। আর এখানে সেদ্ধতেই সাথে দিয়ে দেবো কাঁচামরিচ। তো আপনারা চাইলে এখানে কিন্তু রসুন ব্যবহার করতে পারেন, তো আমি এখানে রসুন ব্যবহার করছি না। তো বন্ধুরা, এখানে মানে আমি দুটো সিটি দিয়ে প্রেশার ঠান্ডা করে নিয়ে কচু শাকগুলো নামিয়ে রেখে নিয়েছি। তো এখানে জলটা আমি ফেলে দেইনি, যেহেতু এক্সট্রা জল ব্যবহার করা লাগবে তাই আমি ওই কচু শাক দিয়ে রান্না। এখানে কিছু কচু চিংড়ি নিয়েছি, আর নিয়েছি ফোড়নের জন্য গোটা জিরে, একটা শুকনা মরিচ, একটা তেজপাতা। তো এখানে আমি কড়াই গরম হতে চুলায় বসিয়েছি। তো রান্নার জন্য আপনারা এখানে চাইলে সরিষার তেল কিংবা সাদা তেল ব্যবহার করতে পারেন, তবে আমি সরিষার তেল ব্যবহার করতেছি। সরিষার তেল কড়াইয়ে দিয়ে গরম করে নিতে হবে। নিয়ে প্রথমে চিংড়ি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে কিন্তু বড় চিংড়ি বা গলদা চিংড়ি ব্যবহার করতে পারেন। তো চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে আমি নামিয়ে রেখে দেবো। আর এই চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্না করলে খেতে খুবই সুস্বাদু হয়। আর এই চিংড়ি মাছ দিয়ে কচু শাক বাঙালির একটি অতি প্রিয় খাদ্য। তো চিংড়ি মাছগুলো আমি একটি বাটিতে নামিয়ে রেখে দিচ্ছি। তো এই কড়াইয়ে আবারও আমি সরিষার তেল দিয়ে দেবো। তেল আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বেশ কম কিংবা বেশি করে নিতে পারেন। তেল গরম হয়ে আছে, এখানে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম ফোড়নের জন্য, একটা শুকনা মরিচ, আর দিয়ে দেবো গোটা জিরা। দিয়ে আমি হালকা ভেজে নেব। আপনারা চাইলে এখানে কিন্তু রসুন দিতে পারেন, রসুনের পেস্ট, তো আমি দিইনি। জিরা হালকা ভেজে নিয়ে এখন দিয়ে দেবো সিদ্ধ করা কচু শাকগুলো।
তো জল সহই দিয়ে দিলাম, তাহলে আর আমি এখানে এক্সট্রা কোনো জল ব্যবহার করব না, ওই শাকের জল দিয়ে রান্না হয়ে যাবে। তো বন্ধুরা ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে যেহেতু সেদ্ধর সময় একটু লবণ দিয়েছিলাম, আমার মনে হচ্ছে যে আর একটু লবণ দিতে হবে। তো এখানে আমি আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এখানে জিরার গুঁড়া। দিয়ে ভালো করে মিশিয়ে মানে এই জলগুলোকে শুকিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে কিন্তু কচু শাকগুলো গলে গেছে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছ কচু শাকের সাথে মেশানোর ফলে আসলে এর মানে কচু শাকের স্বাদ অনেকটাই বাড়িয়ে তোলার, খেতে খুবই ভালো লাগে। আর এই কচু শাক কিন্তু বাঙালির খুবই সুস্বাদু একটি খাবার বা অতি প্রিয় খাবার বলতে পারেন। তো এভাবে আমি পাঁচ থেকে সাত মিনিট আবারও কষিয়ে নেব। তো কষানোর পরে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু রান্না হয়েই গেছে। তো বন্ধুরা এখন পরিবেশন করার ফলে গরম গরম পরিবেশন করতে হবে। তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন, আর পারলে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো বন্ধুরা নামানোর আগে আমি এখানে হাফ চামচেরও কম একটু চিনি ব্যবহার করলাম। তো আপনাদের যদি কারো কোনো অসুবিধা থেকে থাকে তাহলে চিনিটা স্কিপ করতে পারেন। তো বন্ধুরা এখন রান্না হয়ে গেছে, আমি এখন পরিবেশন করব গরম গরম ভাতের সাথে, খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।